আসসালামু আলাইকুম। সুবর্ণচরে পাবলিক টয়লেট নির্মাণকে কেন্দ্র করে দুই পক্ষে মারামারি। নোয়াখালী থেকে আমাদের প্রতিনিধি আহসান হাবিব এর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট। বিস্তারিত জানাচ্ছি আমি এশাই ভাব। নোয়াখালী সুবর্ণচর উপজেলার চরবৈশাখী থানার হাটবাজারে পাবলিক টয়লেট নির্মাণকে কেন্দ্র করে দুই পক্ষের মারামারির ঘটনা ঘটেছে। সোমবার পাঁচ মে দুপুরের দিকে থানারহাট বাজারে এই ঘটনা ঘটে। এই ঘটনায় উভয় পক্ষ থানার অভিযোগ করেছে। স্থানীয় আবুল কালাম এসটি বিবি রহিমা খাতুন জানান, দীর্ঘ প্রায় চল্লিশ বছর যাবৎ আমরা এই জায়গায় বন্দোবস্ত সূত্রে মালিক হয়ে বসবাস করে আসছি। কিছু অসাধু ভূমিদস্যু পাবলিক টয়লেট করার নাম করে আমাদের জায়গা দখল নেওয়ার চেষ্টা করছে। আমরা বাধা দিতে বাধা দিলে আমাদের উপর চড়াও হয়ে দেশীয় অস্ত্র, লাঠি সোঁটা নিয়ে ভয়ভীতি প্রদর্শন করলে আমার স্বামী সন্তান ভয়ে পালিয়ে যায়। এ সুযোগে তারা আমাদের মালিকীয় একটি সিএনজি নোয়াখালী থ দুই হাজার সাতশো বিয়াল্লিশ নিয়ে যায়। এই ঘটনায় আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। এ বিষয়ে জানতে চাইলে থানারহাট বাজার পরিচালনা কমিটির সভাপতি আলাউদ্দিন বলেন, বাজারের উত্তর কর্নারে সিএনজি স্ট্যান্ড ও জনবহুল এলাকা হওয়ার একটি পাবলিক টয়লেট প্রয়োজন। বাজার পরিচালনা কমিটির সিদ্ধান্ত মোতাবেক পাবলিক টয়লেটের জায়গাটি নির্ধারণ করা হয়। উক্ত জায়গাটি আবুল কালামের মালিকীয় জায়গা নয়। সোমবার পাবলিক টয়লেট নির্মাণের কাজ করতে গেলে আবুল কালাম গং বাধা সৃষ্টি করে। এতে দুপক্ষের বাকবিতণ্ডতা হয়। সিএনজি নেওয়ার বিষয়ে জানতে চাইলে তিনি জানান, তাদের মালিকের সিএনজিটি থানা হেফাজতে রয়েছে। চরজব্বর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিন মিয়া জানান, এই বিষয়ে অভিযোগ পেয়েছি, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, অধিকতর তদন্ত করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
আমরা বহুকাল হতে এই জায়গাটা আমরা বসবাস করি, দীর্ঘদিন আজ চল্লিশ বছর হয়ে আমরা এখানে বসবাস করতেছি। এই জায়গাতে যাই থানার বাজারের লগের বাড়িটা অনেক উন্নত জায়গা, উন্নত জায়গা মনে করি আওয়ামী লীগ সরকারে একবার এই জায়গা লই, আওয়ামী লীগ সরকার থাকতে আওয়ামী লীগ সরকারের লোকেরা এই জায়গা লই আঙ্গুর লগে অনেক হামলা করছে, আঙ্গুর মারধর করছে, অনেক আমরা পিঠা পাড়া খাইছি। হিয়ার পরে যাত্রা ঘর দিছে, জোর করে দখলে নিছে। দখল নেওয়ার পরে এখনও আমরা বিএনপি, আমার ছেলে বিএনপি, স্বামী বিএনপি, আমরা বিএনপি আজীবন করিয়েছি। হ্যাঁ, তারা আওয়ামী লীগ সরকারের দেখছে আমরা বিএনপি, এই কারণে আমরা অত্যাচার করছি। এখন আমরা বিএনপি আছি, তারপর তাও এরা জায়গার লোক ঢুকছে এই জায়গা নিয়ে, হেতারা আমাদের লগে মারপিট অনেক করতেছে, অত্যাচার করতেছে। এখন সরকারি একটা টয়লেটের ইস্যু করি এখন আমার জায়গাটা দখল করতেছে। এখানে এখন খাটের দোকান আছিল অনেক দিন, এই খাটের দোকান কারণে বুড়ে বেড়ারা ধমক ধমক দিয়ে উড়ে দিছে, জায়গাটা খালি করছে, হাতে ঘর করবে লাই। আজকে এখন তারা টয়লেট করতেছে, কারা করতেছে সেনা আলুদ্দিন আর এনে এনআই রহিমের ছেলে মিজান, এত আঙ্গুর কালকে মারছে আঙ্গুর ছেলেকে মেরে ছেলে।
তারা কারা করতেছে? কে কে?
আজকে বাজার ডেটের কারণে অল্প সংখ্যক ব্যবসায়ী আছেন।
পাঁচই আগস্টের পরে বাজারে একটা কমিটি হয়েছে, আহ্বায়ক কমিটি, পরে পূর্ণাঙ্গ কমিটি হয়েছে। ওই কমিটির আমি কোষাধ্যক্ষ, আর আলাউদ্দিন মিয়া সভাপতি, সেক্রেটারি হচ্ছেন আপনাদের আব্দুল বাতেন শাহিদ মিয়া। ওনারা বিএনপিরও দায়িত্বশীল, আমিও ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের দায়িত্বশীল, আমি সাধারণ সম্পাদক। গতকালকে ঠিক এই সময়ে আমি মসজিদে নামাজ পড়া অবস্থায় উচ্চ আওয়াজে এখানে কথা শুনতে পাই। আমার সাথে আমাদের এই যে সাখাওয়াত, একটু আগে বলছে সাখাওয়াতের আব্বা ছিল, আমরা একসাথে নামাজ পড়ছি, জামাত পাইনি। ওখানে আওয়াজটা শোনার পরে আমি নামাজ শেষ করে দ্রুত এখানে আসি, দেখলাম যে তর্ক বিতর্ক করতেছে চার পাঁচজন, প্রায় ছয় সাতজন লোক। জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তা আমাদেরকে জিজ্ঞাসা করলো না কেন? কি জিজ্ঞাসা করবো তোমাদেরকে? এরা বলতেছে এটা আমাদের জায়গা, তোমাদের তো কিছুই নেই, এটা কিছু অংশ আছে। মোক্তার মেম্বার সহ এরা সাতজন এই জায়গাটা পার্টনারে কিনছে, এই জায়গাটা ভরাট করছে। এই যে আপনারা দেখলে দেখবেন যে ভরাট করার সময় যে বালির বস্তাগুলো এখানে পুরো দিছে, ওই ওইদিকে যেন না যায়, এই হলো এগুলা। এখানে প্রায় এক থেকে দেড় ফুট এটা মুক্তার মেম্বারদের, বাকি জায়গাটা আমাদের ইকবালের।